চপ ও নো যদি বউ সাজ গো আর সুন্দর লাগবো গো বল বল আর বল লাগছে মন্দ না একদম জায়গা মতন চুমা দা দিমু বউ নিয়ে তো খুব আরামে আছি নতুন বউ আমার চেহারা তোর চেয়ে ভালো কি রে তোর জামাইয়ের থেকে আমার চেহারা ভালো না কাকু এসব কি কইতেছেন আমার একটা মাত্র বউ এটা নিয়ে গেল তোমার বাচ্চারা আমার খোকা দুধু খাবা না কাঁদে না কাঁদে না দুধু খাবা আর নাই ডিব্বা খালি